উজু করেছেন, উজু ঠিক হয়নি। বলে কেন? আমি 50 বছর থেকে উজু করলাম মাওলানা, উজু ঠিক হয়নি। আজকে তাবলিগি জালসা, তাই আস্তে আস্তে বুঝার ওয়াজ করছি বাবা আপনাকে। আপনি উজু করেছেন, উজু করেন কি করে? এই যে হাত ধুলেন, তারপর মুখে পানি দিলেন। আল্লাহর বান্দা, এখানেই সিস্টেমে কিছু ভুল আছে। উজু যদি না হয় 60 বছর নামাজ পড়ে লাভ হবে না। বলে মাওলানা আমার তাহলে উজু হয়েছে কিনা একটু দেখেন তো। হ্যাঁ, উজু করার নিয়মটা দেখে নেন। উজু করলাম, এই যে আমার আঙ্গুলগুলো আছে, বাম হাতের আঙ্গুলগুলো ডান হাতে, ডান হাতের আঙ্গুলগুলো বাম হাতে, যেন শুখা জায়গা না থাকে, উজু হয়ে গেল। আমি করলাম, কুলি করলাম, কুলি করলাম তো মুখে হাত দিলাম না, খালি ও ও ও ও উজু হয়ে গেল না। ডান দিকে বাম দিকে খিলাল করেন, মুখটাকে ভিজান, আপনার যতটা সামান্য নলিতে হাত দেওয়ার আপনি হাত দিয়ে উজু করেন। হাত দেওয়ার পর কি করলেন? পানি দিলেন কয়বার? তিনবার। বামের আঙুলের নখগুলো দিয়ে এই জায়গাটাকে ভিজিয়ে দেন, নাকটাকে, আর হালকা করে ঝাড়া মারেন। আল্লাহর বান্দা, আপনার উজু হচ্ছে। উজু আপনি বলুন তো মুখ থেকে, এই যে মুখটা, আপনার মুখকে মাসা করতে হবে, মুখটা ধুতে হবে, তো মুখ কোন জায়গা থেকে আপনার বলুন তো? জি জি জি, আমাকে দেখুন, এইখান থেকে চুলের গোড়া থেকে নিয়ে এই যে শুরু হলো, এই যে শুরু হলো, কান থেকে নিয়ে আমার হুলকুম পর্যন্ত আমার মুখমণ্ডল, এটা ফেস। কি বললাম? আচ্ছা, এবার উজু করলাম, উজু করলাম, মুখ ধুলাম, মুখ ধুলাম, সবই করলাম। এ বাবা, এই যে আমার হুলকুমের নিচে থুতনি যে আছে, এ থুতনিটা আমার জেগে আছে গো বাবা? হ্যাঁ, এই যে থুতনিটা আছে, এই জায়গাটা আমার ভিজলো না। আচ্ছা, উজু হলো, নামাজ পড়লেন। উজু করার পর যদি এই থুতনি না ভিজান, আল্লাহর বান্দা যাদের দাঁড়িয়ে আছে, এক্সট্রা পানি নিয়ে আপনাকে ভিজিয়ে আপনাকে আস্তে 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 লগড়িয়ে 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 দাড়ির ভিতরে ভিতরে আপনাকে পানি ঢুকিয়ে দিয়ে ভিজাতে হবে, ভিজাতে হবে। এর নাম হলো উজু। আল্লাহর বান্দা কাউকে দেখবেন, দেখেন দেখেন আমার দিকে উজু করেন। ও আল্লাহর বান্দা, শেষ টাইমের জন্য আপনার কাছে এসে গেছি। উজু করলেন, মাসা করলেন, পানি নিলেন, এই কপাল থেকে শুরু করলেন, পিছনে নিয়ে গেলেন, পিছনে গুবদি থেকে ঘুরিয়ে এসে আবার যেখানে শুরু করেছিলেন ওখানে ছাড়বেন, এর নাম মাসা। আবার এক্সট্রা পানি নিলেন, কানে দিলেন, কানে লতিগুলোতে ঢুকিয়ে দিয়ে আবার মাসা করলেন। আল্লাহর বান্দা সুন্দর করে উজু করে নামাজে দাঁড়িয়েছেন। নামাজে দাঁড়িয়ে পর সম্পূর্ণ ভদ্রতার সাথে নামাজ পড়লেন, সব মানুষ চলে গেল। এখন আপনাকে আমি বলছি জামাতে দোয়া করতে হবে, সেটা বলছি না। আপনার সব গ্রামের লোক চলে গেল, এখন আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার আছে, তো কি করে চাইবেন? কি করে চাইবেন? দেখেন আমার কাছে মাত্র আমি 2 মিনিট আপনাদের কাছে আছি। আল্লাহর বান্দা কি করে চাইবেন? হাতটা উঠিয়েছেন, হাতটা মুখ বরাবর। ও আল্লাহর বান্দা, আপনার এক লাখ জন্য বলছি, গোটা সমাজের লোকের সঙ্গে নয়, এক লাখ জন্য আপনি আল্লাহকে চাইবেন। নামাজে তো চেয়েছেন চেয়েছেন, এখন আল্লাহ আপনি পার্সোনাল আল্লাহকে চাইবেন। হাতটা মুখ বরাবর না তুলে বুক বরাবর, এই কেহিনা দুটো ফাঁকা থাকবে, হাতটাকে একটু ফাঁকা রেখে আঙ্গুলগুলোকে তালুগুলোকে আকাশের দিকে করে দোয়া করবেন। কেমন করে দোয়া? প্রথম নম্বরে কি বলবো মাওলানা? প্রথম নম্বরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়বার বলবেন? তিনবার। কয়বার বলবেন? তিনবার। তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এখান থেকে আপনি ছেড়ে দিতে পারেন, ফুল আবার বলতেও পারেন, ছেড়ে দিতেও পারেন, আবার বলতেও পারেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই করে করে তিনবার বলবেন। তারপর আবার বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই করে করে যেগুলো আল্লাহর প্রশংসার কথা, আল্লাহর মনটাকে নরম করে নেবেন। নরম করে নেওয়ার পর আর আপনি দোয়া জানেন না, তখন আপনি বলতে আরম্ভ করেন, আল্লাহ গো আমার চারটাই বেটা দিয়েছে, একটা বেটির দরকার আছে, আল্লাহ তুমি বেটি দাও। আল্লাহ আমার মা আজকে অনেক কষ্টের মধ্যে পড়ে আছে, আল্লাহ আমার মাকে ভালো করে দাও, আল্লাহ আমি আজকে বিপদে পড়েছি ভালো করে দাও। এই দোয়াগুলো করার পর বাংলাতে কতক্ষণ চাইছেন আপনি চান, কতক্ষণ চাইছেন চান, চাইতে থাকুন, চাইতে থাকুন। হে বন্ধু বোন আমার, কিন্তু শর্ত হলো আল্লাহর মনটা নরম করে নিতে হবে। আল্লাহর মনটাকে নরম করে নিতে হবে। কি করে? ও বাপ, এখন কত বাজে গো? 10:41। সব লোক ঘুমিয়ে গেছে। আজকে রাত না, গতকালকে রাত বলছি, ঘুমিয়ে গেছে, জি হয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছে। যখনই ঘুমিয়ে যাওয়া, হঠাৎ করে রাত 12টা বেজেছে, একজন লোক চাচার কাছে গিয়ে টাকা ধার নেবে। তো চাচা বলছে, ও চাচা, চাচা উঠো তো, উঠো তো, তাড়াতাড়ি উঠো। চাচা তার আওয়াজ শুনে মাথাটা খারাপ হয়ে গেল, কি এত রাতে ডাকছে রে? শুনতে বুঝতে পারছে যে আমার ভাতিজা মন্টু ডাকছে আমাকে। তো আওয়াজটা শুনে চাচা উঠে আসলো, আসার পর, এই কি হয়েছে রে? বলে, চাচা 5000 টাকা দাও তো, তাড়াতাড়ি দাও তো, তোমার বহুর খুব অসুখ হয়েছে, আমার মার খুব অসুখ হয়েছে, 5000 টাকা দাও তো। আচ্ছা বলুন, চাচা টাকাটা দিবে? দিবে গো? না। রাত 12টা, অসুবিধায় পড়ে গেছেন। গেটে গিয়ে চাচাকে, ও চাচা, চাচা, ও চাচা, ও চাচা, চাচা গো উঠো না, অনেকক্ষণ থেকে আপনি ডাকছেন। চাচার ঘুম ভেঙে গেছে। কে ডাকছে রে? আমার ভাতিজা ডাকছে। কি? তখন যেমনি গড গেটে আসা, তখন আপনার ভাতিজা আপনাকে বলছে, চাচা মার খুবই অসুখ হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে একটাও টাকা নেই চাচা, মাকে ডাক্তারের বাড়ি নিয়ে যেতে হবে। ও চাচা, ধারের জন্য যদি বিপদে পড়ি তোমার কাছে আসি, মাত্র 2000 টাকা দাও, 8 দিনের মধ্যে তোমাকে টাকাটা শোধ করে দেবো, চাচা আমাকে দিয়ে দাও। যখন হাতটা জোর করে চেয়েছে, বন্ধুরে আমার, চাচা বলছে ভাতিজার চিন্তা করতে হবে না, আমি ঘরে যাই, তুই এখানে 2 মিনিট দাঁড়া, ঘর থেকে নিয়ে এসে টাকাটা দিয়ে দেবো। বন্ধুরে কেন দিলেন, কেন দিলেন, কেন দিলেন? আপনার চাওয়ার ধরনটা আলাদা, আপনার চাওয়ার ধরনটা আলাদা। আর যদি ওই কথাটা চাচাকে জোর করে বলেন তো চাচার কাছে পাওয়া যাবে না। এ মানুষের দল, মসজিদে গিয়ে জোর করে চাওয়া যাবে না, আল্লাহর কাছে স্যারেন্ডার হয়ে নিজের ভুলগুলোকে তুলে দেওয়ার পর বলছেন, আল্লাহ আমি একজন গুনাহগার মানুষ, তোমার কাছ ছাড়া বাঁচার কোনো জায়গা নাই, তোমার কাছে চাইতে হবে। এ আল্লাহ আমি তো সেরকম দোয়া করতে জানি না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটা বেটা দাও, আমাকে একটা বেটি দাও, আমাকে একটা টাকা দাও, অসুখ ভালো করে দাও। বুঝিয়ে বুঝিয়ে আল্লাহর কাছে যখন চাইবেন, রব্বুল আলামিন বলছেন, বান্দারে যা যা যা, আমি আল্লাহ তোকে মাল দিয়ে আমি উজাড় করে দিলাম, যা তোর যেটা প্রয়োজন আছে মিটিয়ে দিলাম। ওয়াকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, হে বান্দা তোকে দিয়ে দিলাম, যা তোর মনে মাকসাদ পূরণ করা নাই, তখনই আমরা মাল পেয়ে নিব। আর যদি হট্টগোল করে আল্লাহর কাছে সারা জীবন চায়, আল্লাহ আমাদেরকে কোনো মাল দিবে না। ভাই সকল, এই বছরের মধ্যে মতো আপনাদের কাছে বিনীত আবেদন করে আমি বিদায় নিচ্ছি। আমার টাইম শেষ হয়ে গেছে, যা টাইম দিয়েছিল তার মধ্যে 10 মিনিট টাইম আমি বাকি রেখে বিদায় নিচ্ছি। বক্তা সাহেব চলে এসেছেন, আবেদন করেছিলাম এই জন্য বাপ আমি খুব বিপদে আছি। তাহলে আপনারা মুসলমানরা, আমি একজন মুসাফির, আপনারা যদি আমার কাছে দোয়া চান তো আল্লাহর কাছে দোয়া করলে আমার দোয়া কবুল হবে। যদি আমার পোশাক পরিধান, আমার যদি শ্রেষ্ঠতা আল্লাহর কাছে টিকে থাকে, আমার যদি ইবাদত কবুল হয়ে থাকে, আমি দোয়া করলে কবুল হবে, আপনারও দোয়া আমার জন্য কবুল হবে। আল্লাহর বান্দা, আমি আল্লাহর কাছে চাই, হে রব, যতগুলো মানুষ পাগলের মতো বসে আছে আল্লাহ, এরা বাড়িতে গেলে ছাপের খাটে ভালো তোষকে শুইতে পাবে আল্লাহ, ভালো ল্যাপের নিচে ঘুমাতে পাবে। মাবুদ কেন ধুলাতে বসে আছে? নিশ্চয় তোমাকে ভয় করে, তোমার নবীকে ভালোবাসে, তাই তাবলিগি জালসার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ। এই তাবলিগি জালসার জন্য যত কমিটির লোক ছুটাছুটি করেছে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতি ছুটাছুটি বলে কবুল করে নাও আল্লাহ। যত লোক শুনতে এসেছে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতি লোক বলে কবুল করে নাও। হে রব, আমি তাদের জন্য দোয়া করলাম। এখন আপনাদের কাছে আমার একটা পাওয়া, হে আল্লাহর বান্দারা, আমি আমার 32 বছর বয়স নিয়ে আমার কাছে আবেদন করছি, রাত জেগে জেগে কথা বলে বলে আমার একটু ক্ষতি দেখা দিয়েছে। আপনাদের কাছে আমার বিনীত আবেদন, একটু আমার জন্য মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই পথ থেকে, এই কষ্ট থেকে যেন আমাকে সাফায়াত দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি সহকারে নিয়ে যত মানুষ বিপদে মুসিবতে পড়ে আছে আল্লাহ, আমরা তোমার কাছে আবেদন করি আল্লাহ, সকলের মুসিবত তুমি দূর করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যত মানুষ আমাদের আত্মীয় স্বজন, দাদা বন্ধু কবরবাসী হয়ে আছে আল্লাহ, কবরের আযাব তাদের বন্ধ করে দাও। যদি কেউ বিপদে পড়ে থাকে হে আল্লাহ, কবর আযাব বন্ধ করে দাও। হে আল্লাহ, যতগুলো মা বোন দিদি দাদারা আমার এই জালসা করার জন্য উদ্যোগ নিয়েছে আল্লাহ, সকলকে তুমি জান্নাতি মানুষ বলে কবুল করে নাও। বলো আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, দিল্লির খবর পাওয়া যায়, বোম্বার খবর পাওয়া যায়, বাড়ির পাশে আব্বার কবর আছে, কিছু খবর পাওয়া যায় না। হে রব, আমি যোগ্য ছেলে হিসাবে, যোগ্য মেয়ে হিসাবে আমার বাপের জন্য দোয়া করছি আল্লাহ, যদি সেরকম যোগ্য ছেলে মেয়েরা বসে থাকে আল্লাহ, তোমার কাছে দোয়া করে আল্লাহ, তার বাপের কবর আযাব তুমি বন্ধ করে দাও যদি বিপদে পড়ে থাকে। বলো আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, এক্ষুনি বসে আছি, এক্ষুনি যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তার বলে বিভিন্ন রকমের অসুখ হয়ে যায়, অসুখ হয়ে আছে, আজ হেবিল বাস রব্বান নাস ইসফান্তা সাফিলা সিফা ইল্লা সিফাউকা সিফান লা ইগাদিরু সাকামা। আল্লাহ, আমি বিনীত।